Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। আজকে নিজেকে উপস্থাপন করছি আমার দাদুর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাজার থেকে অনেকগুলো মটরশুঁটি আনা হয়েছিল, তো এগুলোকে বাছার সময় পাচ্ছিলাম না, এখন সবাইকে নিয়ে বেছে ফেলেছি আর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আগামীকাল হয়তো সময় বের করে এগুলোকে ভাপিয়ে নিয়ে তারপর ফ্রোজেন করে ফেলবো। কিছু শুকনা বাজারও করা হয়েছে, যেমন দারচিনি ছিল না, গুঁড়া দুধ ছিল না, তারপর অন্যান্য বাজারও ছিল না, তো সেই বাজারগুলো করা হয়েছে। এখন সবগুলো রিফিল করে রেখে দিচ্ছি। ইদানিং দেখা যায় চা খেলে আমার দুধ চাটা খাওয়া হয়, তাও আবার গুঁড়া দুধ দিয়ে। এখন আর গরুর দুধে চাটা খেতে পারি না, আমার অনেক বেশি গ্যাসের সমস্যা হয়। ইদানিং সময় একদমই বরকত পাচ্ছি না, শুধু কাজেই বরকত পাচ্ছি। যেটাই করছি দেখা যায় শেষ করতে করতে আরেকটা কাজ হাজির হয়ে যায়। তো কাজে এত পরিমাণের বরকত এসেছে যে আমি সেই বরকতগুলো শেষ করতে পারছি না। তো গতকাল রাতে অনেকগুলো ফল আনা হয়েছিল, এগুলোকে গুছিয়ে রাখতে পারিনি সময়ের অভাবে। দেখা যায় সারাদিন অনেক কাজ করার পর বিছানায় যখন যাই তখন আর কোনো রকম এনার্জি থাকে না যে উঠে আরেকটা কাজ করব। তো এখন হচ্ছে সকালবেলা আমি ফলগুলোকে গুছিয়ে রাখছি, কিছু ঝুড়িতে রাখবো, কিছু আবার এভাবেই পলিতে করে নর্মাল ফ্রিজে রেখে দেব, মানে শেষ হলে আবার ঝুড়িতে দিয়ে দিব আর কি। অনেক পরিমাণে একসাথে ঝুড়িতে রাখলে দেখা যায় আমার যেহেতু ছোট বাচ্চা, তারা কামড়িয়ে কামড়িয়ে ফেলে রেখে দেয়, তারা পুরোটা শেষ করে না। ভাইয়া হচ্ছে শ্বশুরবাড়ি থেকে খেজুরের রস নিয়ে আসছিল অনেক পরিমাণে, সবগুলো খাওয়াও হচ্ছিল না, তো কি করব, ফেলে দেওয়ারও ইচ্ছা হচ্ছিল না, সেই জন্য দুই কেজি খেজুরের রস জাল করে এভাবে গুড় বানিয়ে ফেলেছি। এটা আসলে গুড় হয়েছে না কি হয়েছে জানি না, আল্লাহর নাম নিয়ে বসিয়ে দিয়েছি। নাড়তে নাড়তে দেখা গেল এক পর্যায়ে ঝোলা গুড়ের মতো হয়ে গেছে। এটা ঝোলা গুঁড়ো না, একটু মানে স্টিকি টাইপের হয়েছে। গুড়টা জমানোর জন্য আমি একটা পলির নিচে বাটি দিয়েছি, সেই বাটির শেপে গুড় হয়ে যাবে। তো এটা ফ্রিজে রেখে আসছি। আর আমরা মূলত বেড়াতে এসেছি আমার দাদুর বাড়িতে। আব্বু হচ্ছে আগামীকাল সকালবেলা গ্রামের পুকুর থেকে মাছ ধরবে, তো মাছ ধরা দেখার জন্য বাচ্চাদের নিয়ে আম্মা ভাইয়া সবাই মিলে আসছি গ্রামের বাড়িতে। সকাল সকাল ফজরের পর থেকেই নাকি মাছ মানে ধরা শুরু করে, তো এত সকালে তো আসতে পারবো না, সেই জন্য বিকেল দিক দিয়ে রওনা হয়েছি।
যেন আমরা সেই সময়টা উপভোগ করতে পারি। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, ফেরি পার হয়ে এপার এসে পড়েছি। এখন হচ্ছে সবার প্রচুর ক্ষুধা লেগেছে। কোথাও যাওয়ার যদি ইচ্ছে হয় বা কোথাও যাওয়ার প্ল্যান হয় তখন আর কোনো রকম খাবার পেটে যায় না। এটা কোন অভ্যাস আসলে বলতে পারছি না। তো ওইদিকে হচ্ছে আমাদের জন্য পরোটা আর হচ্ছে চাপ রেডি হচ্ছে। আর এই পাশে আসছে অনেক সুন্দর বাংড়ি দেখা যাচ্ছে। আমার আম্মা আমার বাংড়িটা অনেক বেশি পছন্দ করে। এটা আসলে অনেকে বাংড়ি বলে, অনেকে চিনাই বলে। আমাদের দেখে তারা এত পরিমাণের দাম চাচ্ছিল যেটা আসলে বলার মতো না, আর এইগুলো নেওয়ার মতো না। তারা রশি বেঁধে রাখছে কারণ এটা ফেটে যেন একদম ভাগ না হয়ে যায়, ফাটলেও এভাবে যেন থাকে। তো খাওয়া দাওয়া করে আমরা আর বাংড়ি নেইনি, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর বাচ্চাদের নিয়ে আমরা হচ্ছে এই গাড়িতে উঠেছি, ভাইয়ার গাড়িতে। তো রাতের বেলা আর কোনো রকম ভিডিও আসলে করা হয়নি, অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই শুনি আব্বু মাছ ধরা শুরু করেছে। তো এখন ঘুম থেকে উঠেই চলে আসছি পুকুর পাড়ে। আর মাশাআল্লাহ আমাদের পুকুরের মাছগুলো দেখেন, এক একটা তেলাপিয়া প্রায় দেড় কেজি পরিমাণের ওজনও হয়েছে। আর বড় মাছের কথা কি বলবো। পুকুরের পানিগুলো সেচে নেওয়া হয়েছে এবং এখন জাল টান দিয়ে মাছ ধরা হচ্ছে। যখন পানি আরো কমে যাবে তখন তারা বাচ্চারা আর কি সবাই নেমে একদম আনন্দ করে হাতে হাতাহাতি করে আর কি মাছগুলো ধরবে। গ্রামে যখনই জাল টান দেওয়া হয় মাছ ধরার জন্য, আমরা চেষ্টা করি উপস্থিত থাকার জন্য। এটা হোক আমার বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, মাছ ধরা দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে। আমার আবার এত বেশি সাহস নেই যে আমি নেমে হাত দিয়ে মাছ ধরবো। আমি খুবই ভীতু প্রকৃতির মানুষ, পানি দেখলে আমি প্রচুর পরিমাণের ভয় পাই। আমার ভাইয়ের ছেলে মানে আমার ভাইপো মাশাল্লাহ হাত দিয়ে দেখেন কত বড় মাছ ধরে নিয়ে আসছে। ও মাশাল্লাহ অনেকগুলো মাছ ধরেছে, যত বাড়ি গিয়েছে একটা একটা করে ও হাত দিয়ে হাতে হাতে আর কি মাছগুলো ধরেছে। আর আমার দুই ছেলে মাছ ধরবে কি, ওদের হাতে কাঁটা বিধিয়ে দিচ্ছে তেলাপিয়া মাছের। অনেক চেষ্টার পর আমার বড় ছেলে একটা তেলাপিয়া ধরে নিয়ে আসছে। যখন একবার একটা ধরেছে তারপর থেকে মাশাল্লাহ ও অনেকগুলোই ধরেছে। মেজো ছেলে আরহামের কথা কি বলবো, ও তো মাশাল্লাহ সাহস করে নেমেছে, ওর জীবনের ফার্স্ট টাইম। তো ও ধরতে না পারলেও অনেক বেশি এনজয় করেছে সময়টাকে। আর বাচ্চাদেরকে সব জায়গাতে সব সিচুয়েশনই ওদেরকে ছেড়ে দেওয়া উচিত, ওরা ওদের মতো এনজয় করুক, অনেক কিছু শিখতে পারবে। আসলে কার কপালে বা কার সাথে কখন কি হয় বলা যায় না, সব সিচুয়েশনের জন্য ওরা ওদেরকে সামলাতে পারে। সেই জন্য বাচ্চাদেরকে সব কিছুর আর কি ট্রেনিং দেওয়া বা ওদেরকে শিখিয়ে নেওয়া আমি বেশি মনে করি জরুরি। তো ওরা হচ্ছে এখন মাছ ধরতে ধরতে দেখেন কতগুলো ধরে ফেলেছে।
আর আব্বুর অবস্থা তো খুবই খারাপ। আমি বসে বসে ভিডিও করছিলাম আর ওদের অবস্থা দেখছিলাম, কথা বলছিলাম। ওদেরকে তো ছেড়ে দিয়েছি, কিন্তু মনে মনে একটা বিষয় ভয় পাচ্ছিলাম। দেখেন ওদের ড্রেসের অবস্থা, এগুলোকে আমি এখন কিভাবে পরিষ্কার করব, শুধু বসে বসে এটাই চিন্তা করছিলাম। গ্রামের বাড়িতে আসার মূল রিজনই হচ্ছে এটা, যেন তারা অনেক সুন্দর করে সময়টাকে উপভোগ করতে পারে। আর ওরা হচ্ছে নেমে হাত দিয়ে তারপর হচ্ছে মাছ ধরবে, এটা বলি তারা বাসা থেকে আসছে। আমিও আর বেশি একটা না করিনি, না করলেও আম্মা আব্বু আমার কথা একদমই শুনবে না, তার নাতিদের তো তারা ছেড়েই দিবে। তো আমার ভাইয়ের অবস্থা দেখেন, একজন কেউ কি চেনা যাচ্ছে? তাদের ড্রেস তারা পুরো একদম সেম হয়ে গেছে। আর আমার মেজো ছেলে, আমার ভাইয়ের ছেলে, মানে সবাই মাশাআল্লাহ অনেক বেশি সময়টাকে এনজয় করেছে, দেখে তো অনেক বেশি ভালো লাগছে। তো বাসায় চলে আসছি, এখন হচ্ছে মাছগুলোকে মানে পুকুর থেকে ধুয়ে নিয়ে আসা হয়েছে। এখন মাছের কালারগুলো দেখেন মাশাআল্লাহ, কোনো রকম সার কিংবা কোনো রকম ফিড খাওয়ানো হয়নি, এগুলোকে একদম ন্যাচারাল ভাবেই লালন পালন করা হয়েছে। মাঝে মধ্যে শুধু আব্বু খাবার দিত, এগুলো কিন্তু চাষের না, আব্বু পুকুরে এমনিই মাছ ছেড়েছিল অনেক কম পরিমাণের। আর এখন তো মাশাআল্লাহ অনেক হয়েছে, কিছু হচ্ছে বিক্রি করা হয়েছে আর কিছু হচ্ছে আত্মীয় স্বজন, তারপর আমরা বাসার জন্য রেখে দেওয়া হয়েছে। তো এখানে বড় বড় যে তেলাপিয়াগুলো সর্বোচ্চ একটা দেড় থেকে দুই কেজি পরিমাণের হয়েছিল, আর গুঁড়া মাছও মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। তো হাতাহাতি করে গ্রামের তো মা চাচিরা ভাবিরা আছি, সবাই মিলে একসাথে বসে সবগুলো মাছ কেটে নিয়েছে। আমার যে মাছগুলো সেই মাছগুলো আমি কেটে নিয়ে যাব, না হলে বাসায় গিয়ে কাটতে আমার অনেক বেশি কষ্ট হবে। এত বড় বড় মাছ মাশাআল্লাহ, আমার তো একা হাতে এগুলো কাটা অসম্ভব। তো সব মাছ হচ্ছে আজকে এখান থেকেই কাটিয়ে তারপর হচ্ছে বাসায় নিয়ে যাব, কেটে এগুলোকে ফ্রিজে রেখে দিব। আর আমরা হচ্ছে সন্ধ্যার পর রওনা হয়ে যাব বাসার উদ্দেশ্যে, থাকবো না। গতকাল রাতে এসেছি, আজকে হচ্ছে সন্ধ্যার পর চলে যাব।
মাছ
কাটা মাছ ধরা এই দুইটা জিনিস আসলে বড় বাচ্চা সবাই অনেক বেশি পছন্দ করে। যখন মাছ কাটা হচ্ছিল তখনও সবাই মিলে বসে বসে দেখছিলাম। তো আমার বোন এসেছে, বোন জামাইকে নিয়ে। এখন হচ্ছে রান্নার প্রিপারেশন চলছে। আজকে বড় বড় তেলাপিয়া মাছ ফ্রাই করা হচ্ছে, আর গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, দুধ, তারপর হচ্ছে পোলাও, বিভিন্ন টাইপের খাবারের আয়োজন করা হয়েছে। আর আজকে সবার জন্য একটা একটা করে তেলাপিয়া মাছ ফ্রাই করা হবে। আর আমাদের বাসায় সবচেয়ে বেশি তেলাপিয়া মাছ ফ্রাইটাই চলে, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, আমার বড় ভাবির হাতের, আমার আম্মার হাতের।
বাসা থেকে বের হলে একদমই কাজ করতে ইচ্ছে হয় না, আর যখন নিজের বাসায় ঢুকি তখন যে এত এনার্জি কোথায় পাই আমি জানি না। শ্বশুর বাড়ি আর নিজের বাড়ি, এই দুইটা বাড়িতে কাজের প্রচুর এনার্জি পাই, আর বাবার বাড়ি বা কোথাও বেড়াতে গেলে একদমই শরীরে এনার্জি থাকে না কোনো কাজ করার। তো বাসায় চলে আসছি, এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। গুঁড়া যেই মাছগুলো সেইগুলো আজকে নামিয়েছি, এগুলোকে বক্সে করে রেখে দিচ্ছি। আর বড় বড় মাছগুলোকে যেদিন যেদিন রান্না করব একটা একটা করে নামিয়ে তারপর হচ্ছে কেটে কেটে রান্না করব। সেইগুলো আর নামাইনি, কারণ এত মাছ এতগুলো নামালে দেখা যাবে আমার একা সামলাতে অনেক বেশি কষ্ট হবে। তো ছোট ছোট মাছগুলোই আর কি বক্সে করে রেখে দিচ্ছি। আমার বাসায় ছোট মাছ একদমই কেউ খেতে চায় না, তানজিমের বাবাও না, বাচ্চারাও না, শুধু আমারই একার পছন্দ। তো নিজের যেই যে মাছ পছন্দ হয়েছে সেই মাছগুলো নিয়ে আসছি। যেদিন যেদিন খেতে ইচ্ছে হবে সেদিন শুধু রান্না করে ফেলবো নিজের জন্য। তো এখন হচ্ছে বক্সে করে রেখে দিচ্ছি। আর মূল্যবান কথাটা আজকে বলতে ভুলেই গিয়েছি। আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। আপনাদের সবাইকে নিয়ে আজকে বাবার বাড়ি বা দাদুর বাড়ি থেকে ঘুরে আসছি। আপনাদের কাছে কেমন লেগেছে ব্লগটি আশা করছি আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।